পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনা নররূপী দেবতা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি যে নররূপে মানব শরীর ধারণ করে এই ধরাধামে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে উদ্ধার করতে এসেছেন, তিনি যে আমাদেরকে সদা সর্বদা রক্ষা করেন, আমরা যদি তাঁর চরণে ঠাঁই নিই, সেই নররূপী দেবতার লীলা কথা আমরা আজকে আস্বাদন করব। শ্রদ্ধেয়া সুমিত্রা চৌধুরী মহাশয়া তাঁর জীবনে ঘটা এই সত্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি তার জীবনে ঘটা পরম দয়ালের অমৃত লীলা কথা, পরম দয়ালের আশীর্বাদে কিভাবে তিনি বেঁচে উঠেছেন, পরম দয়ালের আশীর্বাদে কিভাবে তিনি মৃত্যু মুখ থেকে ফিরে এসেছেন, সেই কথাই আমরা আস্বাদন করব। আমরা জানব পরম দয়ালের অমৃত লীলার কথা। সালটা ইংরেজির 1993। আমি খুব অসুস্থ। আমার 2.5 বছর বয়সের একটি ছোট্ট মেয়ে আছে। ডাক্তাররা কিছুতেই আমার কি রোগ হয়েছে সেটা ধরতে পারছে না। দিন দিন শরীর খুব খারাপ হয়ে চলেছে। অবশেষে ধরা পড়ল যে আমার ফুসফুসে ছিদ্র হয়ে গেছে। অনেক ইঞ্জেকশন, অনেক ওষুধ খেতে হচ্ছিল। দিন দিন শরীর শুধু খারাপের দিকেই যাচ্ছিল। তখন আমার স্বামী আর বাড়ির সকল গুরুজনেরা সিদ্ধান্ত নিলেন যে আমাকে কলকাতায় বড় ডাক্তার দেখাতে নিয়ে যাবেন। শুনে আমার মনে সংশয় এলো যে এই শহরে আমি তো কাউকে চিনি না, অজানা অচেনা শহর, কোনো আপনজন নেই। কিন্তু সব বড়রা বলায় মনের দ্বন্দ্ব ভুলে আমি তাদের কথা অনুসারে কলকাতা গেলাম। আমার ভাসুর, যা শাশুড়ি মা সবাই আমার সঙ্গে কলকাতায় যান। যথারীতি আমার পরীক্ষা নিরীক্ষা সব শুরু হয়। তখন হঠাৎ আমার মেজ ভাসুর বললেন, চলো আমরা আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে যাই, তিনি এখন পুরীতে অবস্থান করছেন। শুনেছি তার কাছে গিয়ে মানুষ অনেক দুঃখ কষ্ট জরা ব্যাধির কথা নিবেদন করেন, সব সমস্যার সমাধান তিনি দেন। তাঁরা এখন সপরিবারে পুরীতে আছেন, আমরা পুরীতে চলো যাই। এই বলে সেদিন রাতেই আমরা সবাই পুরীর উদ্দেশ্যে রওনা দিই। যথাসময়ে পুরী সৎসঙ্গ মন্দিরে পৌঁছালাম। সেখানে পরের দিন সকালবেলা আচার্যদেব শ্রী শ্রী দাদার দর্শন প্রণাম করব। মনের মধ্যে একটা নতুন ধরনের আনন্দ হচ্ছিল। এদিকে শাশুড়িমা বললেন, শোনো, আমরা কিন্তু এখানে তোমার সব রোগের কথা বলতে এসেছি। তুমি তোমার সব কথা কালকেই শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করবে। লাইনে দাঁড়িয়ে আচার্যদেব শ্রী শ্রী দাদাকে দীর্ঘ সময় দেখতে পেয়ে খুব খুশি হচ্ছিলাম। এই আনন্দে নানান কিছু আমার মনে আসছিল। জ্ঞান হওয়ার পর থেকেই ঠাকুরের নাম শুনে এসেছি। 12 বছর বয়সে দীক্ষা হয়েছে, আর এখন আচার্যদেব দর্শন করার সময় মায়ের কাছে শোনা অনেক কথা মনে হচ্ছিল। সব মিলিয়ে একটা অভিনব অনুভূতি হচ্ছিল।
তারপর আমি সামনে আসতেই তিনি আমাকে বললেন, এই মা, তুই কিছু বলবি? তার কথা শুনেই আমার ভেতর থেকে ভাবনা চিন্তা ছাড়াই একটা কথা বের হলো, আজ্ঞে আমি সস্তনি নিতে চাই। তিনি হেসে বললেন, খুব ভালো, কাল নিয়ে নেবি। আমি প্রণাম করে চলে আসি। পর মুহূর্তে মনে আসলো, সস্তনি কি তাই তো জানি না, শুধু নিরামিষ খাওয়া ছাড়া ভয় হচ্ছিল খুব। আমার স্বামী শাশুড়িমার সঙ্গে কোনো আলাপ আলোচনা করিনি এই ব্যাপারে, ওরা কি বলবেন কি হবে ভাবতে ভাবতে আমার স্বামীকে খুঁজছি আর মনে মনে ঠাকুরকে ডাকছি। হঠাৎ ওনাকে পেয়ে আমি বললাম, আমার একটা কথা আছে। এর আগেই উনি আমাকে বললেন, আমারও একটা কথা আছে, শোনো, আমি কাল সস্তনি নেব বর্তমান আচার্যদেবের কাছ থেকে। এখনই শ্রী শ্রী দাদার কাছে নিবেদনে এসেছি, তুমি কি করবে আমি জানি না। শুনে আমি আশ্চর্য হয়ে আনন্দ বলে, আমিও সস্তনি নেব, শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করে এসেছি। মনে মনে ঠাকুরকে বলছি, তোমার কি মহিমা, তোমার কত দয়া। পরদিন সকালে যখন সস্তনি নিতে যাব তখন দেখি আমার শাশুড়ি মা সঙ্গে যাবে, গিয়ে সস্তনি নেবে বলে দাঁড়িয়ে। ঠাকুরের এই লীলা দেখে আমি বিস্মিত। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের সস্তনি দিলেন। তারপর শাশুড়িমা বললেন, এখন আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে, বর্তমান আচার্যদেব আমাদেরকে সস্তনি দিলেন। তারপর শাশুড়িমা বললেন, এখন আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে তোমার রোগের কথা বললে, এখন আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে তোমার রোগের কথা বলবে, চলো। আমরা সবাই গেলাম। শ্রী শ্রী দাদা বারান্দায় চৌকিতে বসা। আমরা যেতেই উনি সস্তানি কি বোঝালেন বলে অবুঝ মনে দ্বন্দ্ব কাটিয়ে দিলেন। তারপর আমি বললাম, আমার রোগের কথা যে ডাক্তাররা বলেছে আমার ফুসফুসে ছিদ্র হয়েছে। বলতেই তিনি বললেন, তুই আর কোনো ওষুধ খাবি না, ডাক্তাররা তোকে নানান ওষুধ দিয়ে সর্বনাশ করে ফেলবে। শোন, তুই ছোটবেলায় পিঠে গুঁতো খেয়েছিলি, কিল খেয়েছিলিস কি মনে পড়ছে? আমি অবাক, কিছুক্ষণ চুপ হয়ে গেলাম। তারপর মনে পড়ল, ঠিকই তো, আমার 8-9 বছর বয়স হবে তখন একদিন কাজের মাসি ঘর মোছার বালতি রেখে পান খেতে গেছে, আর আমি তা দেখতে পেয়ে খেলার ছলে মোছার ন্যাকড়াটাতে বারান্দা মুছতে গেছি। বারান্দার জানালা খোলা ছিল, ছিটকিনি নামানো ছিল। এদিকে এমন সময় কাজের মাসি আমাকে দেখে কেন ধরেছ এটা বলতেই আমি চমকে উঠতে গিয়ে জানালার কোনায় পিঠে গুঁতো খেয়ে অজ্ঞান হয়ে পড়ি। খুব ব্যথা পেয়েছিলাম। কিছুক্ষণ পর আবার খেলার ছলে সব ভুলে যাই। বাড়ির বড়রা কেউ টের পায়নি। আবার আমার এক দিদি খেলতে খেলতে পিঠে এমন একটা কিল দিয়েছিল যে দম বন্ধ হয়ে যাওয়ার মতো প্রচণ্ড ব্যথা পায়, কিন্তু যা বাড়ির মা বাবা কেউ জানতো না। তা অন্তর্যামী আচার্যদেব কিভাবে জানলেন আমি বুঝতেই পারছিলাম না। তখন তিনি বললেন, আমি তোকে একটা মালিশের জন্য তেল বলে দিচ্ছি, তুই তা লাগাবি আর ঈষদ উষ্ণ জলে স্নান করবি, ভালো হয়ে যাবে। বলে বললেন, আর কি রোগ আছে তোর? আমি বললাম, না, আর কোনো রোগ নেই। তিনি বললেন, চিন্তা করে দেখ। আমি আর কিছুই মনে করতে পারছিলাম না। আমি আবার না বলতে তিনি বললেন, কেন রে, তোর পাইলসের কষ্ট আছে না? বলতেই আমি বললাম, হ্যাঁ আছে তো। বলে আমি বাকরুদ্ধ। আমি ভাবছি এ আমি কোথায় আছি, তিনি কে যিনি আমার অন্তরের অন্তঃস্থলের সব কথা আমি না বলতেই সব জানেন? তখন তিনি আমাকে কলকাতা হালি শহরে ডক্টর দীনেশ হালদারদার কাছে পাঠাবার ব্যবস্থা করে বললেন, তিনি তোর বাবার মতোই, ভয় পাবি না, ভালো হয়ে যাবে। চিঠি লিখে ওই ডাক্তারবাবুর কাছে আমায় তিনি পাঠালেন। সব তিনি কাটিয়ে দিলেন। তাঁর দয়ায় আমি সুস্থ হয়ে আজও ভালো। আমার এই রোগের কারণে নররূপী দেবতাকে, আচার্য দেবতাকে অনুভব করার সৌভাগ্য হয়েছে। তাঁর ভালোবাসায় বেঁচে আছি। তাঁর এই দয়া পেয়ে, তাকে জীবনদাতা রূপে পেয়ে আমার জীবন সার্থক। তেনারা কখন যে কি রূপে আমাদেরকে বাঁচিয়ে দেন, কিভাবে যে কোন ছোট্ট ছোট্ট বিধানের মধ্য দিয়ে আমরা বেঁচে যাই, সেটা কিন্তু আমরা বারবার বিভিন্ন লীলার মধ্য দিয়ে বুঝতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে আচার্যদেবের মধ্যেই জীবন্ত থাকেন, তিনি যে আচার্যদেবের মধ্যেই লীলা করেন, সেটাও বিভিন্ন লীলার মধ্য দিয়ে আমরা কিন্তু আস্বাদন করি, বুঝতে পারি। তাই আচার্য পরম্পরা মেনে আমাদেরকে কিন্তু চলা লাগে। তেনারা যে যে বিধানগুলো দেন, যুগোপযুগ বিধান, সেই বিধানগুলো আমাদেরকে মেনে চলা লাগে। তবেই তো প্রকৃতরূপে পরম দয়ালকে মানা হবে, তবেই তো প্রকৃতরূপে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা এগিয়ে চলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।